ও যে বিধানসভার এমএলএ, সেই বিধানসভাতেই ওর ব্লক প্রেসিডেন্ট, তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট ওকে মারতে যায়, তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট ওকে জুতোর মালা পরাতে যায়, তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট ওকে মারমুখো হয়, go back go back slogan দেয়। সুতরাং সেই গায়ে মানে না আপনি মরো, 70% আমরা, 30% ওরা। যেই আমি কেস করে দিলাম মহামান্য আদালতে, ওর নামে এফআইআর রেজিস্টার হয়ে গেল এবং এনআইএ তদন্ত শুরু হয়ে গেল, অমনি চুপ হয়ে গেল। তৃণমূলের তো সব এক একটা পয়মা। কুণাল ঘোষ তো জ্যোতিষী, আর কুণাল ঘোষ অনেক ভবিষ্যৎবাণী করে, অনেক ভবিষ্যৎবাণী করে, কিন্তু কুণাল ঘোষ এক জায়গায় ওর ভবিষ্যৎবাণী ফেল হয়ে গেছে। কি না, কুণাল ঘোষ 3.5 বছর জেল কাটবে, এটা যদি ও ক্যালকুলেশন করে বলতে পারতো তাহলে হয়তো ও জেলটা খেত না। এই নওশাদ সিদ্দিকী চিৎকার করে বলেছিল, আমি দাঁড়াবো অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে ডায়মন্ড হারবারে, কিন্তু বাজারে ভো হো রিপোর্ট, নওশাদ সিদ্দিকী যদি দাঁড়ায় মুসলমান ভোট কেটে যাবে, অভিষেকের হার নিশ্চিত। কিন্তু আলটিমেট কি দেখলাম, নওশাদ সিদ্দিকী দাঁড়ালো না, ডায়মন্ড হারবারে দাঁড়ালো না, অর্থাৎ বেলুন উড়ল কিন্তু বাস্তবে রূপ দিল না, গ্যাসে ফুলি। আর এই যাদবপুরে তোমার হোস্টেলে মদের বোতলও পাওয়া যায়, আবার গ্যাঁজার কলকেও পাওয়া যায়। আর এই যাদবপুরে উতিবাম উতিবাম দেশ বিরোধী স্লোগান, দেশ বিরোধী কথা দেওয়াল লিখনও পাওয়া যায়। এটা হচ্ছে মমতা ব্যানার্জির পুষে রাখা কই মাছ, মোচমানের মুরগি পোষার মতো। কারণ মমতা ব্যানার্জি সবাইকে ঠান্ডা করতে পারে, এটাকে ঠান্ডা করতে পারে না। অর্থাৎ এটাকে পুষে রাখা, কারণ নিজের ঘরেই অতিবাম দোলা সেন, নিজের ঘরেই ব্রাত্য বোস অতিবাম, সব তো বাম নিয়ে ঘর করছে। তরমুজ দেখেছেন? তরমুজ ওপরটা সবুজ, ভেতর কাটলেই ভেতরটা লাল। এখন মমতা ব্যানার্জির দলটা হয়ে গেছে তরমুজের দল।
কুণাল ঘোষ বলছেন বিজেপির নাকি আরো 4 জন সাংসদ তৃণমূলে আসার জন্য প্রস্তুত হয়ে রয়েছে।
কুণাল ঘোষ তো জ্যোতিষী, আর কুণাল ঘোষ অনেক ভবিষ্যৎবাণী করে, অনেক ভবিষ্যৎবাণী করে, কিন্তু কুণাল ঘোষ এক জায়গায় ওর ভবিষ্যৎবাণী ফেল হয়ে গেছে। কি না, কুণাল ঘোষ 3.5 বছর জেল কাটবে, এটা যদি ও ক্যালকুলেশন করে বলতে পারতো তাহলে হয়তো ও জেলটা খেত না। কিন্তু এই জেল খাটা আসামি, 3.5 বছরের জেল কাটা আসামি এবং মমতা ব্যানার্জিকে চোর এবং সমস্ত সাধনাগতার টাকা কালীঘাটে আছে, প্রথম তৃণমূলকে চোর বলেছে এই কুণাল ঘোষ। আর এই কুণাল ঘোষ বিভিন্ন ছোট ছোট ইউটিউবারদের বিরুদ্ধে কেস করার মূল নায়ক হচ্ছে এই কুণাল ঘোষ। আর এই কুণাল ঘোষ বাজারে তৃণমূল জেল থেকে বেরিয়ে মমতা ব্যানার্জি ওকে দেখতে পায় না, গেল অভিষেকের কাছে। অভিষেকের দয়াতে ও একটা পোস্ট পেয়েছিল। যদিও তৃণমূলের সব ল্যাম্প পোস্ট, একটাই পোস্ট, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি, তবুও একটা স্পোক্সম্যান হিসেবে, একটা সেক্রেটারি হিসেবে পোস্ট পেয়েছিল, সেটাও অভিষেক ব্যানার্জি কেড়ে নিয়েছে। এখন এই কুণাল ঘোষ হয়ে গেছে ছিনাল ঘোষ, আর জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ। ও এখন না ঘাড়কা না ঘাটকা, ও এখন হয়ে গেছে ধবিকা কুত্তা।
বিজেপি বারবার অভিযোগ করে যে সিপিএম, কংগ্রেস, তৃণমূল এরা নাকি সবাই সমান, সেটিং একটা তত্ত্ব খাড়া করে। এবার সম্প্রতি নওশাদ সিদ্দিকী তিনি নবান্নে গিয়ে 25 মিনিট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করলেন। এখানে কি কোথাও এই সেটিং বা সহযোগী কি আরো বাড়লো বিজেপির বিরুদ্ধে?
দেখুন, নওশাদ সিদ্দিকী একজন পীর বংশের ছেলে, রাজনীতিতে নবাগত। ও যেদিনকে ভোটে দাঁড়িয়েছিল তার আগের দিন পর্যন্ত রাজনীতি করেনি জীবনে কোনোদিন। কিন্তু প্রথমেই ভাঙড়ের মতো জায়গায় পাকাপোক্ত মুসলমানের এলাকায় জিতে গেল। জিতে তারপরে ও হুক্কা করতে লাগলো, হাম কিসে কম নেই দেখাতে গেল। 52 দিন এই তৃণমূল জেল খাটল, ও 52 দিন জেল খেটেছে। ও শুধু জেল খাটা না, বহু টর্চার ওর প্রতি হয়েছে। ওর বাড়ি যেখানে ফুরফুরা, সেখানে অন্য পীরজাদারা 42 জন, তারাও এফআইআর এর নাম এসছে এবং সবাইকে জামিন নিতে হয়েছে। টোটাল কলকাঠিটা নেড়েছে এইট ফেল তোহা সিদ্দিকী, অর্থাৎ চাচা চাচা কলকাঠি নেড়ে, কারণ ফুরফুরাতে একটাই কর্ণধার ছিল, সেটা ছিল তোহা। এখন সেখানে নেতা হয়ে যাবে নওশাদ সিদ্দিকী, এটা সহ্য করতে পারে? তাই নওশাদ সিদ্দিকী এটুকু আমি আপনাদেরকে বলতে পারবো না, কারণ রাজনীতিতে কে কখন কোথায় ডুব মারবে আর কে কার সাথে রাতের অন্ধকারে ঘর করবে এটা বলা মুশকিল। এই নওশাদ সিদ্দিকী চিৎকার করে বলেছিল, আমি আমি দাঁড়াবো অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে ডায়মন্ড হারবারে, কিন্তু বাজারে ভো হো রিপোর্ট, নওশাদ সিদ্দিকী যদি দাঁড়ায় মুসলমান ভোট কেটে যাবে, অভিষেকের হার নিশ্চিত। কিন্তু আলটিমেট কি দেখলাম, নওশাদ সিদ্দিকী দাঁড়ালো না, ডায়মন্ড হারবারে দাঁড়ালো না। অর্থাৎ বেলুন উড়ল কিন্তু বাস্তবে রূপ দিল না, গ্যাসে ফুলিয়ে দিল। এই নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে না দাঁড়ানোর কারণে অভিষেক ব্যানার্জি আবার জিতে গেল, আবার জিতে গেল। আর নওশাদ সিদ্দিকীর ক্রেজটা, যে রাজনৈতিক ক্রেজ বাজারে উঠেছিল, সে ক্রেজটা আস্তে আস্তে তলানির দিকে চলে এসছে। তাই বিধায়ক হিসেবে সাক্ষাৎ করেছে এমএলএ মুখ্যমন্ত্রীর সাথে, এটা কোনো ব্যাপার না। মমতা ব্যানার্জিও তো মুখ্যমন্ত্রী হয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে অমিত শাহকে, যদিও তাকে বলেছিল দড়ি কোমরে দড়ি বেঁধে ঘোরাবো, মুখ্যমন্ত্রী বলেছিল প্রধানমন্ত্রী অমিত শাহকে, এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কোমরে দড়ি দিয়ে ঘোরাবো। আর সেই মমতা ব্যানার্জি আবার তাদের সাথে বৈঠক করেছে, ফুলের তোড়া নিয়ে গিয়ে দিয়েছে। তা সুতরাং রাজনীতিতে এটা চলতেই থাকে আর জনগণকে বুর্বাক বানাতেই থাকে।
স্যার, যাদবপুর প্রশ্নে আসবো। যাদবপুর নিয়ে কাশ্মীর মাঙ্গে আজাদি, আবারও এই পোস্টার দেখা গেল যাদবপুরে। কেন এই দেশ বিরোধীদের খুঁজে বার করে পুলিশ সে হেফাজতে নিচ্ছে না?
আপনা গলি মে কুত্তা শের হোতা হ্যায়, আপনা গলি মে কুত্তা শের হোতা হ্যায়। যাদবপুরে মা বাপরা ছেলেপিলেকে পাঠায় পিএইচডি করতে, যাদবপুরে ছেলেপিলেকে পাঠায় মা বাপেরা এমএ করতে, যাদবপুরে ছেলেপিলেকে পাঠায় মা বাপেরা ইঞ্জিনিয়ার বানতে। এই যাদবপুর আমাদের দেশের গর্ব, এই যাদবপুর আমাদের বাংলার গর্ব। কারণ এই যাদবপুর ইউনিভার্সিটিতে কম্পিউটার ইঞ্জিনিয়ার নিয়ে পাশ করে গুগল কোম্পানিতে লক্ষ টাকা মাইনে চাকরি। আবার এই যাদবপুরে তোমার হোস্টেলে মদের বোতলও পাওয়া যায়, আবার গ্যাজার কলকেও পাওয়া যায়। আর এই যাদবপুরে উতিবাম দেশ বিরোধী স্লোগান, দেশ বিরোধী কথা দেওয়াল লিখনও পাওয়া যায়। এটা হচ্ছে মমতা ব্যানার্জির পুষে রাখা কই মাছ, মোচমানের মুরগি পোষার মতো। কারণ মমতা ব্যানার্জি সবাইকে ঠান্ডা করতে পারে, এটাকে ঠান্ডা করতে পারে না। অর্থাৎ এটাকে পুষে রাখা, কারণ নিজের ঘরেই অতিবাম দোলা সেন, নিজের ঘরেই ব্রাত্য বোস অতি বাম, সব তো বাম নিয়ে ঘর করছে। তরমুজ দেখেছেন? তরমুজ ওপরটা সবুজ, ভেতর কাটলেই ভেতরটা লাল। এখন মমতা ব্যানার্জির দলটা হয়ে গেছে তরমুজের দল, কে কাকে দেখে।
শেষ প্রশ্নে আসবো। শঙ্কর ঘোষ বিজেপি নেতা, তিনি আশঙ্কা করছেন বিধানসভার ভিতরেই বিরোধী দলনেতাকে নাকি খুন করা হবে।
বিধানসভার ভেতরে আশঙ্কা যে যার করতে পারে, কিন্তু বিধানসভা একটা প্রোটেকশনের জায়গা। বিধানসভায় যদি সুরক্ষা না থাকে বিরোধী দলের নেতার, তাহলে সাধারণ মানুষ যারা বিরোধী দল করে তাদের সুরক্ষা কোথায় থাকবে? তাই বিধানসভা সেফটি প্লেস। বিধানসভায় যদি বিধায়কদের সেফটি না থাকে, বিধানসভায় বিরোধী দলের তার যদি সেফটি না থাকে, তাহলে আম জনতারা কোন সাহসে বিরোধী দল করবে? তাই তার আশঙ্কা আমার মনে হয় ঠিক কি বেঠিক, ইমিডিয়েট এ ব্যাপারে কেন্দ্র সরকারের মাধ্যমে হস্তক্ষেপ চাওয়া দরকার।
স্যার, আপনি সুরক্ষার কথা বলছেন সাধারণ মানুষের। সম্প্রতি কামারহাটির 29 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি সরাসরি ক্যামেরার সামনে বলছেন যে বেলঘরিয়ায় যে তৃণমূল নেতা গুলিবিদ্ধ হয়েছেন, তিনি যদি সেই সম্বন্ধে মুখ খোলেন তিনি নাকি খুন হয়ে যেতে পারেন। এরকম জনপ্রতিনিধিরা যদি সরাসরি ক্যামেরার সামনে যদি বলেন যে তারা নিজেরাই খুন হয়ে যেতে পারেন, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কে দেবে?
দেখুন, এই তৃণমূলের আমলে এই যে লড়াইটা কোনো রাজনীতির লড়াই না। আমি মমতা ব্যানার্জিকে ইয়াদ করিয়ে দিতে চাই, স্মরণ করিয়ে দিতে চাই, যখন ক্ষমতায় আসেনি মমতা ব্যানার্জি কি বলেছিল? বদলা নয় বদল চাই। বদল এসে গেছে। বদলা নিতে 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 বিরোধী দলের লোকেদের প্রতি বদলা নিতে নিতে এখন নিজেদের মধ্যেই বদলা চলছে। আপনি দেখুন, 1 জানুয়ারি তৃণমূলের জন্মদিন, ভাঙড়ে মোচমানে মোচমানে মালার শওকত মোল্লা ভার্সেস আরাম। আবার দেখুন মালদাতে ওদের কাউন্সিলর খুন, উত্তর কলকাতাতে শুট আউট হতে হতে বেঁচে গেল, কামারহাটিতে খুন। অর্থাৎ এখানে বকরা নিয়ে, অর্থাৎ মধু আছে, মধু আছে বলে পিঁপড়ে আছে, মধু থাকবে না, দলাদলিও থাকবে না, পিঁপড়েও থাকবে না, ভোগ কাটটা হয়ে যাবে।
এত শুট আউটের ঘটনা ঘটছে, এটা সাধারণ মানুষের নিরাপত্তা এখানে কি হবে তাহলে? সাধারণ মানুষের নিরাপত্তা, আইন শৃঙ্খলা কি রাজ্যে আদৌ আছে?
সাধারণ মানুষের নিরাপত্তা বলতে এই মুহূর্তে যদি অভয়াকাণ্ড সরকারি হাসপাতালে চিকিৎসা করাতে গিয়ে, মানে চিকিৎসা করতে গিয়ে, মানে মানুষের পরিষেবা দিয়ে সরকারি হাসপাতালে ডাক্তারনির, অভয়ার মায়ের, বোনের যদি নিরাপত্তা না থাকে, সে যদি হত্যা হয়, সে যদি খুন হয়, সে যদি রেপ হয়, তাহলে আর কি করে নিরাপত্তা থাকবে? তাই এখন বাংলার নিরাপত্তা উপরওয়ালার হাতে।
শুভেন্দু অধিকারীকে চ্যাংদোলা করে বাবুঘাটের গঙ্গায় চোবাবেন বলে হুমকি দিলেন হুমায়ুন কবির।
দেখুন, হুমায়ুন কবির এ হচ্ছে পাল্টু মাল। হুমায়ুন কবির ঠোঁটকাটা লোক। হুমায়ুন কবির নিজের দলেই পেটাপিটি হয়। ও যে বিধানসভার এমএলএ, সেই বিধানসভাতেই ওর ব্লক প্রেসিডেন্ট, তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট ওকে মারতে যায়, তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট ওকে জুতোর মালা পরাতে যায়, তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট ওকে মারমুখো হয়, go back go back slogan দেয়। সুতরাং সেই গায়ে মানে না আপনি মোড়ল। এই হুমায়ুন কবির 70% আমরা, 30% ওরা। যেই আমি কেস করে দিলাম মহামান্য আদালতে, ওর নামে এফআইআর রেজিস্টার হয়ে গেল এবং এনআইএ তদন্ত শুরু হয়ে গেল, অমনি চুপ হয়ে গেল। আবার এই হুমায়ুন মানে কতটা নির্লজ্জ না হলে হয় না। কার্তিক মহারাজ পাক্কা সনাতনী এবং কট্টরপন্থী হিন্দু এবং কট্টরপন্থী হিন্দুত্ব প্রতিনিধি, সে হুমায়ুন আর বাইরন বিশ্বাস তিনজনে সাগর দিঘিতে ওই ঘটনার পর, দাঙ্গা হবার পর, মানুষ খুন হবার পর, ওর বিরুদ্ধে হাইকোর্টে এসে এফআইআর হবার পর তিনজনে আবার একসাথে ছবি তুলছে, মিষ্টি খাওয়া খাই করছে। এদের কোন চরিত্র আছে? এরা হচ্ছে লাখো লাখো। এই লাখোর মালেদের, লাখের লোকেদের গায়ে মানে না আপনি মোড়ল। তাই এরা খবরের চ্যানেলে ভেসে থাকার জন্য এই সমস্ত কথা বলে। হুমায়ুন আবার সালারের বুকে একটা জায়গাতে বাড়ি করেছে, সেটাও বলছে 2 নম্বরই জায়গা, অর্থাৎ পরায়ামাল আপনায় হয়েছে ওর বিরুদ্ধে অভিযোগ। হুমায়ুনের বিরুদ্ধে মমতা ব্যানার্জির কাছে লিখিত অভিযোগ হচ্ছে। হুমায়ুন মমতা ব্যানার্জি তৃণমূল।
কে অভিযোগ করেছে?
আবার দেখুন কোন দিন ক্ষমা চেয়ে নেবে। অর্থাৎ যাদের দল পরিবর্তন করা পাল্টু খায়, পাল্টু খায়, প্রথমে কংগ্রেস, তারপরে তৃণমূল, তারপরে আবার নির্দল, তারপরে বিজেপি, তারপরে আবার তৃণমূল, আবার তৃণমূল থেকে এখন উনি আবার মাঝে বলেছিল দল টিকিট দেয় দেবে, না দেবে না দেবে, আমি টিকিট বিলি করব। তার মানে ও একটা নিজে দল করবে। সুতরাং এইরকম লোকেদের মুখের ভাষা, মুখের কথা আর পেছন, এদের দুই সমান।
হুমায়ুন কবির এবার সরাসরি চ্যালেঞ্জ করছেন যে 72 ঘন্টার মধ্যে তার মন্তব্য, শুভেন্দু অধিকারী যদি তার মন্তব্য না প্রত্যাহার করেন তাহলে 42 জন এমএলএ শুভেন্দু অধিকারীকে বিধানসভায় দেখে নেবে।
বলনেওয়ালা বলবে, শুননেওয়ালা শুনবে, কাজ করনেওয়ালা করবে, কাজ করবে। সুতরাং সংবিধান আছে ভারতের, অ্যাসেম্বলির সংবিধান আছে, আইন আছে এবং সংবিধানের পরিকাঠামো আছে, কেউ কাউকে দেখে নেবে না। 26 সাল আসছে, তাওয়া গরম করে রুটি শেখার ধান্দা করছে।
নারায়ণগঞ্জে প্রাক্তন বিজেপি কর্মীকে পার্টি অফিসে এনে ধর্ষণের ঘটনায় যিনি মূল অভিযুক্ত লক্ষ্মী সিট, তিনি বেহাল বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন। তবে তার বিরুদ্ধে যিনি সাক্ষী ছিলেন অর্থাৎ তৃণমূল কর্মী, তিনি এখন পুলিশি হেফাজতে।
তৃণমূলের তো সব এক একটা পয়মা, এটা যদি বল মুসলমান করতে এতক্ষণ কোথায় বাংলায় হো ওরে বাপরে মুসলমান ইয়ে করেছে, রেপ করেছে, মুসলমান রেপ করেছে, সনাতনীদের জাগো, সনাতনীরা জাগো, মুসলমান রেপ করেছে, হিন্দু খতরে মে হ্যায়। আজকে হিন্দু হিন্দুকে ধর্ষণ করছে, এর থেকে লজ্জার আছে? একটা রাজনৈতিক দলের সাংবিধানিক পদে থেকে ধর্ষণ করছে, লজ্জা।
দাদা, প্রশ্নটা হচ্ছে
এবং সব থেকে লজ্জা যে পুলিশ তাকে গ্রেপ্তার করছে না, তার সাক্ষীকে গ্রেপ্তার করছে। অর্থাৎ গোস্ত হারাম, সুরুয়া হালাল।
দলবদলু তাপসী মণ্ডল তৃণমূলে যাওয়ার পর থেকেই তৃণমূল কংগ্রেস বারবার ফাটল শব্দটায় জোর দিচ্ছে। দলবদলুরা যদি বেরিয়ে যায় তাহলে কি আদৌ কোনো ক্ষতি হয়?
দল বদলু তো সবাই, পশ্চিমবাংলায় তো দল বদলুর রেকর্ড হয়ে গেছে, সারা ভারতবর্ষের মধ্যে রেকর্ড পশ্চিমবাংলা হচ্ছে দল বদলুতে গিনিস পাবে, গিনিস বুকে নাম উঠে যাবে দল বদলু। আপনি বলুন, একটা একটা করে বলছি। শওকত মোল্লাকে কমরেড দল বদলু, শাহজাহানকে কমরেড দল বদলু, রেজ্জাক মোল্লাকে দল সিপিএম দল বদলু, দোলা সেনকে নকশাল দল বদলু, উদয়ন গুহকে ফরওয়ার্ড ব্লক তৃণমূলে দল বদলু, শুভেন্দু অধিকারীকে দল বদলু তৃণমূল থেকে বিজেপিতে, মুকুল রায়কে তৃণমূল দল বদলু বিজেপি থেকে এলো, আবার দল বদলু করলো কে? মুকুল রায়। অর্জুন সিং, সে তো আবার ব্যাটে বলে খেলে, ব্যাটে বলে খেলে, সে তৃণমূল থেকে এলো, বিজেপিতে দাঁড়ালো, জিতলো, তারপরে আবার তৃণমূলে ব্যাক করলো। যখন নাম ঘোষণা হচ্ছে বসে আছে স্টেজে, আমার নাম ঘোষণা, যেই ব্যারাকপুরের নাম ঘোষণা হলো না, অমনি সোজা বড়িয়া বসতে পারে সোজা প্লেনে করে ল্যান্ড। ওখানে যা করেছি মা, একটু জায়গা দে মা, বিজেপি মা বলে আবার বিজেপি। সুতরাং গিনেস বুকে নাম উঠবে দল বদলে। এই যে তাপসী না কি বলছেন, তাপসী মণ্ডল দল বদলু, রাজীব ব্যানার্জি দল বদলু, এ তো সব বিজেপি এসেছিল দল বদলু, এখন তৃণমূল থেকে দল বদলু।
তাপসী মণ্ডল,
কিন্তু এগুলো সব সনাতনীরা দল বদলু। একটাই আছে মুসলমান দল বদলু, নাম তার বাইরন বিশ্বাস। বাকি যত এমএলএ টাকা টাক টাকা টাক টাকা টাক মধু চাটতে সব দল বদলু সনাতনীরা। আর আজ এই দল বদলু আইনে আছে, দল বদলু হচ্ছে, কিন্তু যদি শক্তপোক্ত ভাবে আইন থাকতো তাহলে দল বদলুটা কমে যেত। আমি চাই একজন আইনজীবী হিসেবে দল বদলুর জন্য একটা বিধানসভায় হোক আর লোকসভায় হোক একটা কঠোর শক্ত আইন করা দরকার, তাহলে দেখবেন দল বদলু কমে গেছে। কিন্তু যতদিন না শক্তপোক্ত আইন আসছে, ওই স্পিকারদের হাতে মুষ্টি, স্পিকার যা করবে তার উপরেই ডিপেন্ড করবে, তো শুনানিই হবে না, তা কি হবে? শুনানিই হবে না তো কি করবে? আজও পর্যন্ত বিজেপি জিতেছিল 77, কমতে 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 আজকে 60, 62, 65-র মধ্যে ঠেকে গেছে। হ্যাঁ, এখনো বলছে এখনো নাকি ঝাঁপ মারবে অনেক সনাতনী বিধায়ক। কে ঝাঁপ মারে দেখি।